আজকে আলোচনা তো আপনারা জানেন যে একটা এজেন্ডা, যে জুলাই সনদ বাস্তবায়নটা কি প্রক্রিয়া হবে, এবং সেটা নিয়ে আজকে আবারও পুরানো বিতর্ক, পুরানো সাংবিধানিক পদ্ধতি, সাংবিধানিক কথাগুলো এসেছে। আমরা এখানে স্পষ্ট করে বলেছি যে জুলাই সনদের ব্যাপারে যেহেতু আমরা একমত হয়ে গেছি, এখন এটা বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে এই অহেতুক সাংবিধানিক জটিলতা, সাংবিধানিক পদ্ধতি নিয়ে আলোচনাগুলো আমরা মনে করি এটা একটা নতুন জটিলতা তৈরি হচ্ছে এবং মানুষ বিরক্ত হচ্ছে। আমরা বলেছি যে জুলাই সনদের যেহেতু আমরা একমত হয়ে গেছি, একটা গণ অভ্যুত্থান আমাদেরকে এই এখতিয়ার দিয়েছে, সুতরাং এখানে তিনটা জিনিস। একটা দলের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা কনস্টিটিউশন অর্ডার আমরা দিতে পারি, আমাদের প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির মাধ্যমে একটা সংবিধান আদেশ দিতে পারেন, কারণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা দুইটা ক্ষমতা পেয়েছি, একটা হচ্ছে সংশোধনের ক্ষমতা আর একটা হচ্ছে রাষ্ট্রশাসনের ক্ষমতা। তো এই দুইটা ক্ষমতা পাওয়ার পরে আবার নতুন করে কেন এখতিয়ার লাগবে? তো আমরা এই এখতিয়ারের ভিত্তিতেই কিন্তু আজকে এই ঐকমত্য কমিশনে এত আলোচনাগুলো করছি। আমাদের এখতিয়ার কি? সংবিধান নিয়ে কেন আমরা আলোচনা করছি? জুলাই সনদ আমরা কেন তৈরি করছি? এই ক্ষমতা আমাদেরকে কে দিল? এই ক্ষমতাটা দিয়েছে গণ অভ্যুত্থান। এখন ক্ষমতা দেওয়ার পর ক্ষমতা কি সে নিজেই নিজের উপর নিয়েছে? নেয় নাই। নেয়ার জন্য সে একটা সুপ্রিম কোর্টের একটা রেফারেন্স নিয়েছে 106-এ। সুতরাং এখানে এখন বৈধ হয়েছে কি অবৈধ হয়েছে এইগুলোর বিতর্ক অহেতুক তোলা যাবে, কিন্তু বাস্তবতা হচ্ছে যেই সরকার পালিয়ে গেছে, অবৈধ সরকার, সেটা কিন্তু সাংবিধানিক ভিত্তিতে পরিবর্তনটা হয় নাই। আমাদের ব্যারিস্টার সানি স্পষ্ট করে বলেছেন যে গণ অভ্যুত্থান ইটসেলফ এটা কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ককে ব্রেক করে জনগণের ইচ্ছাকে আমরা এখানে প্রতিষ্ঠিত করেছি। ফলে এখানে দুইটা বিতর্ক, একটা হচ্ছে আমি কি এই জনগণের ক্ষমতা পেয়েই সব কিছু করতে পারবো, আবার একটা প্রশ্ন হচ্ছে আমরা যা করছি সেটা সাংবিধানিকভাবে স্বীকৃত হচ্ছে কিনা, বৈধ হচ্ছে কিনা। এই জন্য আমরা এবি পার্টির পক্ষ থেকে একটা সমঝোতা প্রস্তাব দিয়েছি যে যেহেতু আমরা বলছি যে আমরা একটা constitution power and amend power পেয়েছি, সেই ভিত্তিতে প্রধান উপদেষ্টা আমাদের এই জুলাই সনদটাকে উনি একটা আদেশ আকারে, অর্ডার আকারে এটা জারি করতে পারেন। এখন এটা জারি করে এরপরে আপনার এটা বাস্তবায়নের জন্য সকলের একটা মতামত নেওয়ার জন্য একটা গণভোট নিতে পারেন, এবং গণভোট আমাদের নির্বাচন কমিশন গণভোট করার এখতিয়ার নাই, কিন্তু ওনারা যেই জুলাই সনদের বাস্তবায়নের প্রক্রিয়াটা নেবেন এটার জন্য ওনারা সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের 106-এর মধ্যে দিয়ে একটা মতামত নিতে পারেন।
এরকমই তো কমিশন রাজনৈতিক দলগুলোর যে বৈঠক আজকে জুলাই যে সনদ, সেই জুলাই সনদকে বাস্তবায়ন আলোচনা এখন বিভিন্ন বিরোধী কিন্তু এরই মধ্যে রাজনৈতিক দলের নেতারা হয়েছেন, তারা দিচ্ছেন।
এই তিনটা নিলে সব কিছু এসে যাবে। একটা হচ্ছে যে আমরা সংবিধান পরিবর্তন করতে পারি কি না, এই প্রশ্নটা যেটা এসেছে, আমরা বলছি যে সংবিধান পরিবর্তন করতে পারি আমরা, কিন্তু এটা আমরা বলছি ফাইনালি জনগণ যদি একমত থাকে।
তো সর্বোপরি বলতে গেলে খবরেই বিষয়গুলো আমরা জানাচ্ছিলাম সেই জায়গা থেকে যদি এখানে কয়েকটি পয়েন্ট বড় আকারে এসেছে, এই বাস্তবায়নটা কীভাবে হবে, জুলাই সনদের নাকি এইভাবে সংবিধান জারি হবে, বা আমরা বিএনপি বা অন্যান্য সহ ওনারা আগে থেকে যে প্রস্তাবটি দিয়ে আসছিলেন এই বিষয়গুলো অনুচ্ছেদ অনুচ্ছেদ অনুযায়ী সেটি মতামত নেওয়া যায় এই বিষয়গুলো নিয়ে এখন কথা এখানে সবশেষ
সুতরাং ওই জনগণ একমত আছে কিনা সেটার জন্য আমরা গণভোটের মাধ্যমে মতামত নেব। আর আইনি বৈধতার ব্যাপারটা আমরা সুপ্রিম কোর্ট থেকে রেফারেন্স নেব। তাহলে যেটা হচ্ছে যে এটা একটা ভিত্তি মজবুত হচ্ছে। প্রকৃত অর্থে সাংবিধানিক বিতর্ক তুলে এখানে একটা আমরা দেখলাম যে কিছু কিছু দল এখানে কনস্টিটিউশন এক্সপার্টাইজ প্র্যাকটিস করার জন্য নানা ধরনের কথা তুলছেন।
আমরা দেখেছি গতকাল পার্টি তাদের পক্ষ থেকে বলা হয়েছিল যদিও তারা গণভোট বিষয়ে তারা আলাপ আলোচনা শুরুতে রেখেছিল, কিন্তু পরবর্তীতে তারা তারা বলার চেষ্টা করছেন যে কীভাবে গণভোটের মাধ্যমে জনগণের
আলটিমেটলি সংকটটা কিন্তু সাংবিধানিক না, কারণ শেখ হাসিনা একটা রাজনৈতিক সংকট তৈরি করেছিল, সেটা আমরা সাংবিধানিকভাবে নির্বাচনের মধ্যে দিয়ে সমাধান করার বহুবার প্রস্তাব দিয়েছিলাম, চেষ্টা করেছিলাম, হয় নাই।
অর্থাৎ জনগণের পরবর্তীতে যারা
ফলে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এর সমাধান এসেছে।
বাস্তবায়ন করতে সংস্কার করুক একটা আলোচনা আবার গণঅভ্যুত্থানের মধ্যে যেটা আমরা
আমি আজকে আমাদের পক্ষ থেকে স্পষ্ট করে বলেছি, যদি আপনারা এই সমস্ত কনস্টিটিউশন বিতর্ক তুলে জুলাই সনদ বাস্তবায়নকে সংকট তৈরি করেন, তাহলে কিন্তু আরেকটা গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়বে।
যারা পারবেন রাজনৈতিক দলগুলো বের হবেন, তারা পরিষ্কার কিছু মতামত সর্বোপরি যখন একটা আনুষ্ঠানিক বসেনি পুঙ্খানুপুঙ্খ
এবং এরপর যে গণ অভ্যুত্থান হবে, গণ অভ্যুত্থান যেটা হবে তখন কিন্তু হেলিকপ্টার ৫-৭টা লাগবে, কারণ নতুন গণ অভ্যুত্থানে আমাদের কাউকে কিন্তু ছাড় দিবে না।
পারব।
বলবে যে আপনারা বসে বসে এখানে খালি কনস্টিটিউশন বিতর্ক তুলছেন, রাষ্ট্র কি অবস্থায় আছে, আমাদের দেশ কি অবস্থায় আছে। সুতরাং আমি এই কথাটাও বলেছি যে আপনারা যদি এখান থেকে সমাধান বের না করেন তাহলে আরেকটা গণ অভ্যুত্থানের জন্য আমাদেরকে ডাক দিতে হবে এবং সেই গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়বে, তখন কিন্তু কেউ আমরা এখানে পালানোর পথ পাবো না। সুতরাং আমরা আজকে এই কথা সুস্পষ্ট করে বলতে চাই, সেটা হচ্ছে সামনে যে নির্বাচনের প্রস্তুতি চলছে, সেই নির্বাচনের এখনও আমরা দেখছি মানুষের কাছে আমরা ভোট চাইতে গেলে মানুষ জিজ্ঞেস করে, ভাই ইলেকশন আদৌ হবে তো? তো সুতরাং এই অনৈক্য এবং সাংবিধানিক বিতর্ক বাদ দিয়ে আমরা যে এতদিন ধরে যে চেষ্টাটা করেছে যে জুলাই সনদটা তৈরি হয়েছে, এখানে আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে কিছু কিছু বিষয়ে নোট অফ ডিসেন্ট আছে। সেজন্য আমরা স্পেশালি বিএনপিকে অনুরোধ করেছি যে আসেন আমরা একটা সমঝোতায় আসি। আপনারা যে কিছু বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছেন, কিছু নোট অফ ডিসেন্ট আপনারা প্রত্যাহার করে নেন যেগুলো ভাইটাল। যেমন একটি আমরা বলেছি যে আপনারা যদি উচ্চকক্ষে পিআর এটাতে মানে সম্মত হন তাহলে ভালো হয়, আর যদি উচ্চকক্ষে পিআর আপনারা না মানেন তাহলে আমরা উচ্চকক্ষটাই আমরা বলবো যে উচ্চকক্ষ থাকার কোনো দরকার নাই।
তো আমাদের অনুরোধ থাকবে যে বিএনপি কিছু ছাড় দিয়ে তার যেই নোট অফ ডিসেন্টগুলো দিয়েছিল সেগুলো প্রত্যাহার করবে, আর কিছু বিষয় যদি নোট অফ ডিসেন্ট যৌক্তিক থাকে সেগুলো আমরা মেনে নিব। তারপরও সকলের ঐকমত্যের ভিত্তিতে আমরা জুলাই সনদটা তৈরি করব এবং এটা কনস্টিটিউশন অর্ডার 106 এবং তারপরে গণভোটের মধ্য দিয়ে একই দিনে নির্বাচন এবং গণভোটের মধ্য দিয়ে এটাকে আমরা একটা শক্ত সাংবিধানিক এবং রাজনৈতিক ভিত্তিটা আমরা দিব। এটা ছাড়া আমাদের কাছে আর কোনো বেটার সলিউশন নাই। আমরা আশা করি আমাদের যে ঐকমত্য কমিশন আছেন ওনারা একটা কাছাকাছি সলিউশনে গিয়ে ওনারা একটা কনক্লুশন দিয়ে দিবেন, একটা সিদ্ধান্ত জানিয়ে দিবেন এবং সেই আলোকে একটা গণভোটের মাধ্যমে এটা একটা বৈধতা পাবে। এই হচ্ছে আমাদের অবস্থা।
আপনাদের সলিউশনের কাছাকাছি কি অন্য রাজনৈতিক দলগুলো এসেছে আজকে? কারণ আজকেই তো বৈঠক শেষ।
আজকে বৈঠক শেষ হবে কিনা এটা বিকালে সন্ধ্যায় বোঝা যাবে, তবে গণভোটের ব্যাপারে সবাই একমত হয়েছে। এখন জামাত বলছে যে 106 করার দরকার নাই, কনস্টিটিউশন অর্ডার দিতেই পারে। আমরা যুক্তি দিয়েছি যে কনস্টিটিউশন অর্ডার যেই ভিত্তিতে দিবে, যে ক্ষমতা আছে সেই ক্ষমতায় তো সে 106-এর মতামত নিতে পারে। আর 106-এর কাছে তো আমরা ভেঙে ভেঙে মতামত নিচ্ছি না, আমরা সরাসরি নিচ্ছি যে আমরা এইটার জন্য একটা গণভোট করতে চাই। সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন এ ব্যাপারে মতামত কি, সুপ্রিম কোর্ট তো কোনো রায় দিবে না, জাস্ট একটা মতামত দিবে। সুতরাং আমরা মনে করি যে যারা 106-এর পক্ষে আছেন তারাও এখানে অ্যাকোমোডেটেড হলেন, আর যারা কনস্টিটিউশন অর্ডার পক্ষে আছেন তারাও অ্যাকোমোডেটেড হলেন। আর ফাইনালি গণভোটের মাধ্যমে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের অধিকারটাও এখানে কনফার্ম হয়ে গেল। তাহলে কেউ তুলতে পারবে না যে এটা যে পিপলস will এখানে রিফ্লেক্ট করছে না, সেই প্রশ্নটা কেউ আর দ্বিতীয় করে তুলতে পারবে না। এটা হচ্ছে আমাদের মোটামুটি একটা সমাধানের প্রস্তাব।
মঞ্জু ভাই, আমার একটা প্রশ্ন ছিল। আপনি বলছেন সমঝোতা এবং সমাধান না হলে আরেকটা গণ অভ্যুত্থানের আশঙ্কা দেখা দিয়েছে। তো আপনারা প্রত্যেকটা রাজনৈতিক দল এই যে আশঙ্কা বা শঙ্কা প্রকাশ করছেন আরেকটা গণ অভ্যুত্থানের, সেক্ষেত্রে আপনাদের রাজনৈতিক দল বা আপনাদের পূর্ববর্তী কোনো কর্মসূচি বা পরিকল্পনা?
না, আমরা বলেছি যে দেখেন,
সম্ভাবনা সৃষ্টি হবে।
আমরা বারবার বলছেন যে গণ অভ্যুত্থানকে তো সবাই বৈধ বলছে,
আরে ভাই,
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারের জন্ম হয়েছে, সুতরাং এখন আপনি সাংবিধানিক বিতর্ক তুলছেন, সুতরাং এই বিতর্ক তুলে তার মানে সংবিধান বৈধ আর এই মানে গণ অভ্যুত্থান বৈধ, তাহলে গণ অভ্যুত্থান তখন অনিবার্য হয়ে পড়বে এবং তখন দেখা যাবে আমরা সবাই বাধ্য হয়ে সেই গণ অভ্যুত্থানের আহ্বানের সাথে সম্পৃক্ত হব, আর যারা সম্পৃক্ত হবে না তাদেরকে তো হেলিকপ্টারের টিকিট কাটতে হবে।
ঠিক।
এটাই আমি বলেছি। ধন্যবাদ আপনাদের। এটা কার?